মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, তাই না? তো সেটা যদি একটা সাপোজ একটা ভূমিকম্প হলো, ভূমিকম্পে যদি বাড়িটা ভেঙে যায়, তাহলে এটা অল্টারনেটিভ লসের তলে তো আপনিই পড়লেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি engineer Sajid Rabbi, mentor architect and ইঞ্জিনিয়ার্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ আমি আছি শরীয়তপুর জেলার মেন শহরেই। আমার পেছনে যে কর্মযোগ্যটা দেখতে পাচ্ছেন, এখানে সয়েল টেস্ট করা হচ্ছে। ছয়তলা একটি আবাসিক ভবনের জন্য এখানে সয়েল টেস্ট করা হচ্ছে। মোট 3টা বোরিং করা হবে 60 ফিট করে। তো 2 নম্বর বোরিং এর কাজ চলমান আছে। তো আমি আজকে ভিডিওটা বানানো যে উদ্দেশ্যে বানানোর সেটা হচ্ছে কি, যে আপনারা অনেকেই ভবন মালিক আছেন যারা সয়েল টেস্ট করার বিপক্ষে কথা বলেন। তারা ভাবেন যে আসলে সয়েল টেস্ট করা লাগে না। অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছেন যে আমার দাদা এই জায়গায় থেকে গেছেন, আমার দাদার দাদা এই জায়গায় থেকে গেছেন, এই জায়গায় এর আগে পরে কখনো এখানে কোনো ডোবা বা নালা ছিল না, এখানের মাটি অনেক ভালো হবে। তো এরকম ধারণা থেকে অনেকেই আছেন যারা সয়েল টেস্ট করতে চান না। তো আসলে কি দেখেন, আপনি 3 কোটি 2 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবেন আপনার সারা জীবনের সঞ্চিত একটি অর্থ দিয়ে। তো আপনি কেন এই অল্প কিছু টাকার জন্য আপনি সয়েল টেস্টটা করবেন না? তো আপনি যদি সয়েল টেস্টটা আজকে করে রাখেন, পরবর্তীতে আপনি সারাটা জীবনের জন্য আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন এবং সেফ থাকতে পারবেন যে আপনার এখানে কোনো সমস্যা হবে না, বা আপনি জানতে পারবেন। দেখেন অনেকেই আছে যারা বলে যে আমার এখানে পৈতৃক সম্পত্তি, এখানে মাটি ভালো। পরবর্তীতে হয় কি, 15 ফিট মাটির নিচে যাওয়ার পরে দেখা যায় যে তাদের মাটির কন্ডিশন খুবই খারাপ। কি হলো যদি আপনি একটি ভবন নির্মাণ করলেন 2 কোটি 3 কোটি টাকা খরচ করে বা 1 কোটি টাকা খরচ করে, যাই খরচ করেন না কেন, সেটা তো আপনার সারা জীবনের সঞ্চিত একটা অর্থ। মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, তাই না? তো সেটা যদি একটা সাপোজ একটা ভূমিকম্প হলো, ভূমিকম্পে যদি বাড়িটা ভেঙে যায়, তাহলে এটা অল্টারনেটিভ লসের তলে তো আপনিই পড়লেন। তো সকল ভবন মালিকদের উদ্দেশ্যে আমার একটি কথা, যারা একটি ভবন নির্মাণ করতে চাচ্ছেন বা সামনে করবেন চিন্তা ভাবনা করছেন, আপনারা নিজ উদ্যোগে বাংলাদেশের যে প্রান্তেই আপনারা কাজ করেন না কেন, আপনারা নিজ উদ্যোগে আপনারা সয়েল টেস্টের কাজটা করে নেবেন। এতে আপনি এবং আপনার পরিবার সারা জীবনের জন্য সচেতন থাকবেন এবং রিস্ক ফ্রি থাকবেন। ধন্যবাদ সকলকে। আমি Engineer Sazid Rabbi. ভবন নির্মাণ সংক্রান্ত সকল প্রকার তথ্য এবং পরামর্শ পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।